গত কয়েকদিনে সন্দেশখালির চিত্র দেখেছে সকলে। এলাকাবাসীদের সঙ্গে দেখা করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। আর এই পরিস্থিতিতে বৃহস্পতিবার বিজেপি, congress ও বামেরা যাচ্ছেন sandeshkhali. ফলে নতুন করে অশান্তির আশঙ্কা, যার জেরে এলাকায় মোতায়েন হয়েছে পুলিশ ও ব়্যাফ। বিভিন্ন জায়গায় ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে রাস্তা। উল্লেখ্য, সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপির আন্দোলন জারি ছিল বুধবার। সে অভিযানকে কেন্দ্র করে মঙ্গলবার ও বুধবার উত্তাল হয়ে ওঠে বসিরহাট ও টাকি। আজ অর্থাৎ বৃহস্পতিবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে sandeshkhali যাওয়ার কথা বিজেপি বিধায়কদের। এদিকে তফসিলি কমিশনের সদস্যরাও আজ যাচ্ছেন ওই এলাকায়। এদিকে নির্যাতিত গ্রামবাসীদের সঙ্গে কথা বলতে এদিন প্রদেশ congress সভাপতি অধীর চৌধুরীও যাবেন sandeshkhali. যাবার কথা রয়েছে বামেদেরও। আর এই দিনে বিরোধীদের কর্মসূচিকে কেন্দ্র করে অশান্ত হয়ে উঠতে পারে এলাকা, সেই আশঙ্কা প্রবল। তাই আগে ভাগেই প্রস্তুত পুলিশ। বিভিন্ন জায়গায় ব্যারিকেড করে আটকে দেওয়া হয়েছে রাস্তা। শুভেন্দু অধিকারীর দাবি, তাদের sandeshkhali অভিযান বাতিলের আর্জি জানিয়ে ইতিমধ্যেই তাকে মেল করেছেন এসপি। কারণ হিসেবে জানানো হয়েছে 144 ধারার কথা। তবে নিজের অবস্থানে অনড় বিরোধী দলনেতা। তিনি জানিয়েছে, যে এলাকায় 144 ধারা জারি নেই সেখানেই যাবেন তারা।
সন্দেশখালির মা বোনেরা রাতের পর রাত রান্না করার নামে, পিঠা তৈরির নামে, তাদের কথা আমার কথা নয়, তাদেরকে ভোগ্য পণ্য হিসেবে মমতার সম্পদরা দিনের পর দিন, বছরের পর বছর ব্যবহার করেছে। আমরা কি চেয়েছিলাম? পুলিশ মন্ত্রী তার ডেট সোমবার, কোন সোমবার আসেন না। একটা এমএলএ স্বরাষ্ট্র দপ্তরে কোশ্চেন অ্যান্সার হয় না। স্বরাষ্ট্র বাজেট 13 বছর গিলোটিনে যায়, আজকেও গিলোটিনে যাবে 12টা 30 মিনিটে। আমরা কি চেয়েছিলাম? পুলিশ মন্ত্রী আরামবাগে গিয়ে পচা খাওয়ার খাইয়ে স্কুলের স্টুডেন্টদের নিয়ে মোদিজির বিরুদ্ধে বলছে, রাজনৈতিক প্রচার করছে, অথচ sandeshkhali নিয়ে 4 লাইনের বিবৃতি দেওয়ার তার মানসিকতা নেই। এটা দম্ভের বহিঃপ্রকাশ, অহংকারের বহিঃপ্রকাশ। এর জন্য আমি বলবো দায়ী তারা যারা 21 সালে মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে এই বিধানসভায় 200-র বেশি এমএলএ ওর দলের করেছেন। আমরা 6 জন বিধায়ক বহিষ্কার এই কারণে। বাংলা দেখছেন তো, বাংলা দেখছেন তো, বিজেপিকে ক্ষমতায় আনার জন্য আমরা বহিষ্কার হইনি, আমাদের বেতন বাড়ানোর জন্য বহিষ্কার হইনি, আমরা রাজা হওয়ার জন্য বহিষ্কার হইনি। সন্দেশখালীর দলিত মা বোন দিদি, এসটি মা বোন দিদি, তাদের জন্য লড়তে গিয়ে আমরা বহিষ্কৃত চোর মমতার নির্দেশে। আমরা গর্বিত, আমরা পৃথিবীর আলো দেখানো আমার মায়ের জন্য লড়েছি, মায়ের জন্য আমরা বহিষ্কৃত হয়েছি।